ভাই যা, এই তোরা ইট আনাছিস আর দুটো নিয়ে গা যা ইট। এখন তো বসে থাকলাম, চ এবার তোরা আমরা সব কাজগুনা করি।
ঠিক চলো, ঠিক আছে ভাই চলো চলো।
ভাই আজ তো আমার ভ্যালেন্টাইন ডে, গার্লফ্রেন্ডের সাথে তো আজ দেখা করতে যেতে হবে।
এ ভাই আমার তো গার্লফ্রেন্ডের সাথে তাহলে একটা বুদ্ধি দিচ্ছে শোনো। ও ভাই ও ভাই এদেরকে হেডমিনিস্টার আসি, কথা মনে যেন মনে থাকে।
মিস্ত্রি আমার আর ছুটি দরকার।
কেন
মিস্ত্রি আমার শাশুড়ি মুচু মানে।
মিস্ত্রি আমার তো ছুটি দরকার।
তোমার আবার কিসের জন্য ছুটি দরকার?
আমার শাশুড়ি বিষ খেয়েছে, আবার গলায় দড়ি দিয়েছে।
ঠিক আছে ভাই, তাহলে তোমরা যাও। এদের ওরা কাজের কাজ নিয়েছে, সাত দিনের জায়গায় আট দিন ছুটি নিয়েছে, আবার একটু কাজও করছি না, টাকাই দেবো না বাড়া।
এইসব বানাতে কাজে নেওয়াই উচিত নয়। আরে ভাই আজকে ছুটি নিয়ে নিলাম। এ ভাই ছুটি নিয়ে নিয়েছি, চল এবার গার্লফ্রেন্ডের সাথে দেখা করবো।
দাঁড়া, তোর ছুটি নিয়ে বের করছি। ও মিস্ত্রি, ও মিস্ত্রি, ওরা যা বলছে সব মিথ্যে কথা। ওরা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব বলি তোমাকে মিথ্যে কথা বলছে।
এ ভাই এ ভাই তাহলে আমরা ইয়া গাছে ধরে গেল, আমাদের পুঙায় তো বাস পুড়ে দিয়ে চলে গেল।
এইটুকুনি নাই, এত বড় মাছ দেখিয়েছে।
ওদের তো তাহলে কাল ভালো করে কাজ কর, ভালো করে কাজ কর তোরা।
ও মিস্ত্রি ও মিস্ত্রি আমার চলে এসেছে।
ও মিস্ত্রি ও মিস্ত্রি চলে এসেছি আমরা।
তাহলে চলে এসছো ভাই তোমরা। তাহলে তোমার শাশুড়ি বা কেমন আছে? তোমার
আমার শাশুড়ি ঠিক আছে।
তাহলে তোমার শাশুড়ি কেমন আছে? এখন ভালো আছে।
তোমরা কি আমাদের খেপা আছো তা পেয়েছো?
তোমরা কি আমাদের খেপা পেয়েছো? দাঁড়া তোদের ঘরে এখন দেখ।
না না মার না মার না মার না মার না। বলছি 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 আমরা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলাম।
বলছি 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 মেরি ফেলবা তো। আমরা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছিলাম।
তা বলি যাবা তো ভাই, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো বলি যাবা তো ভাই? তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
ভাই আমার মাথায় হাত দিয়ে বলো, কিছু বলবা না?
ভাই আমাদের মাথায় হাত দিয়ে বলো, কিছু বলবো না।
আমার গার্লফ্রেন্ডের নাম টুনি।
আর আমার নাম, আমার গার্লফ্রেন্ডের নাম মনা।
হ্যাঁ, এটা তো আমার মেয়ের নাম।
আনা
চ ভাই পালা পালা পালা।
ভাই ভাই।